নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি আবারও শেয়ার করছি আপনাদের সাথে আরও একটি রেমেডি। বিশেষ করে এই রেমেডিটা ভীষণ রকম একটা হিট। এই রেমেডিটা আমার পরিচিত যাদের সাথে আমি শেয়ার করেছি তারা কিন্তু রিভিউ দিয়েছিল খুব ভালোই। তো আগামী তিরিশ তারিখ বুধবার আমরা সকলেই জানি অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে আপনারা চাইলে এই রেমেডিটা করতে পারেন। সারা বছর সারা বছর আপনার যে যতটা আর্থিক উন্নতি ঘটবে তা আপনারা এই রেমেডি করেই বুঝতে পারবেন। এই রেমেডি আপনাদের দেখিয়ে দেবে সারা বছর আপনাদের ধার মানে ধন সম্পত্তি বা আর্থিক দিকটা কেমন চলবে। অক্ষয় তৃতীয়া মানে আমরা সবাই জানি যে যার কোনো শেষ নেই, অর্থাৎ অক্ষয়, যার ক্ষয় হয় না। তো অক্ষয় তৃতীয়ার দিনে এই রেমেডিটা করুন, আপনাদের ধন সম্পত্তি শেষ হবে না। তো কি করবেন? সবার প্রথমেই বাজারে গিয়ে কিনে নেবেন গোটা ধনে। ধনের যে বীজ হয় সেগুলো কিনলেও হবে, কিনে নিলেন। খুব কম মাত্রায় কিনলেই হবে, খুব বেশি যে দরকার তা নয়। তো ধনের বীজ কিনে নিয়ে আসবেন এবং যেটা করবেন সেটা হচ্ছে মঙ্গলবার উনত্রিশ তারিখ রাত্রিবেলা চেষ্টা করবেন বা অক্ষয় তৃতীয়ার দিন চেষ্টা করবেন এই ধনেটা কেনার। অক্ষয় তৃতীয়ার দিন সকাল সকাল যদি কিনতে পারেন কিনলেন, নয়তো সন্ধ্যার পর মঙ্গলবার অর্থাৎ রাত্রিবেলার দিকে গিয়ে ধনের বীজ গোটাটা কিনে আনবেন। অক্ষয় তৃতীয়ার দিন তিরিশ তারিখ বুধবার, সেদিন সকালবেলায় একটা স্টিলের বাটি বা পিতলের বাটি নেবেন, যেটা ঠাকুরের কাজে ব্যবহৃত হয় এমন কোনো বাটি। বাড়ির যে কোনো ধরনের ছোঁয়া লাগা মাছ মাংস বা নিরামিষ, মানে যেটাই আপনারা খেয়েছেন অর্থাৎ আহার গ্রহণ করেছেন এমন কোনো বাটি ইউজ করবেন না। যদি না থাকে কাঁচের বাটি ইউজ করতে পারেন, কিন্তু বাকি কোনো বাটি ইউজ করবেন না। এরকম কোনো বাটিতে জল দিয়ে ধনেটাকে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দিলেন সকালবেলা, যতটা সকালে পারেন স্নান টান করে নিয়ে ভিজিয়ে দিলেন। এটা চেষ্টা করবেন আপনাদের বাড়িতে যেখানে পুজো হয় অর্থাৎ ঠাকুরের আসনে রয়েছে তার সামনে বসে করার। এবার যদি সকালবেলা আগে হচ্ছে ঘরের ঠাকুরের পুজো দিয়ে নেন সেই সময় ভালো, বা এটা দেওয়ার পরে যদি পুজো করেন তাও ভালো, একই ব্যাপার। তো যখন ভেজাবেন তখন শুধু মনে মনে একটা জিনিসই চাইবেন, ম্যানিফেস্টেশন যেটা বলে, যে মা লক্ষ্মী তোমায় অনেক ধন্যবাদ আমাকে সারা বছর ধন সম্পত্তি দিয়ে মুড়ে রাখার জন্য। মানে যখন আপনি ধনেটাকে জলে ভিজাচ্ছেন বাটিতে তখন এই জিনিসটা মাথায় রাখবেন এবং মনে মনে রিপিট করতে থাকবেন। ব্যাস হয়ে গেল আপনার সে তখনের কাজটা। এর ঘন্টা খানেক পরে বা ঘন্টা দুয়েক পরে এমন কোনো জায়গায় বাড়িতে পরিষ্কার জায়গা হতে হবে, মাটিতে ধনেগুলো ছিটিয়ে দেবেন। এবার যদি যার বাড়িতে যারা ফ্ল্যাটে থাকেন তারা টবে লাগাতে পারেন, যাদের ছাদে টব রয়েছে সেখানেও লাগাতে পারেন। মানে মাটি লাগবে, পরিষ্কার মাটিতে ছিটিয়ে দেবেন। দিয়ে অল্প থেকে অল্প মাটি দিয়ে যেভাবে আমরা বীজ লাগাই ফুলের, ফলের বা কৃষিকাজের ক্ষেত্রে, সেভাবে হালকা করে লাগিয়ে দেবেন। বীজগুলোকে ছিটিয়ে দিয়ে যেভাবে লাগাই হালকা মাটি ছিটিয়ে দিলেন, ব্যাস। এবার দুহাত জোর করে হাত দুটোকে বুকের কাছে নিয়ে মন থেকে প্রার্থনা করতে হবে যাতে মা লক্ষ্মী আপনার সহায় হয়। সারা বছর আপনাকে তিনি ধন সম্পদ দিয়েছেন, তার জন্য ধন্যবাদ জানাতে হবে। আর এটা ট্রাস্ট করতে হবে, এটা মনে মনে ফিল করতে হবে যে আপনি থ্রু আউট the year টাকা পয়সা পাচ্ছেন বা পেয়েছেন, এই জিনিসটা মানে আপনার আর্থিক সংকটে আর পড়তে হয়নি। দিয়ে দিলেন, ব্যাস আপনার রেমেডি সেদিনকার মতন সেখানেই শেষ। এবার প্রত্যেক দিন যেভাবে নর্মালি গাছের যত্ন করেন সেভাবেই জল ছেটানো, রোদে রাখা, হালকা রোদে রাখা, এগুলো নর্মালি যারা গাছের যত্ন নেন জানেন, সেভাবেই করবেন। মানে বাকি যেমন গাছ ওরকম। মোটামুটি এক সপ্তাহ থেকে চোদ্দো দিন পর দেখবেন ধনের থেকে ছোটো ছোটো গাছ বেরোতে শুরু হয়েছে, এটা অঙ্কুরোদ্গম বলা হয়। এবার মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিন বা এক মাসের মধ্যে দেখতে পারবেন যে আপনি যতগুলো বীজ ছড়িয়েছিলেন তখন থেকে কতগুলো গাছ বেরিয়েছে। যার যত গাছ বেরোবে তার এই বছর আর্থিক উন্নতিটা ততটাই থাকবে, তাদের আর্থিক দিক ভালো ততটাই থাকবে। মানে ধনে বুঝিয়ে দিয়ে যাবে যে আপনাদের থ্রু আউট the year মানে কীরকম আপনারা থাকতে চলেছেন বা আপনারা কীরকমভাবে ধন সম্পত্তির প্রাপ্তি করতে পারেন। ভীষণ রকম সহজ একটা রেমেডি আর ভীষণ রকম ভালো একটা আপনারা এটা রেজাল্ট পাবেন। আর ট্রাস্ট রেখে করতে হবে, ঝড় বৃষ্টির সময় কিন্তু নিজেকেই বাঁচিয়ে রাখতে হবে, যেন জীবনে ঝড় বৃষ্টি আসলে আমরা যেভাবে নিজেদের লোককে, নিজেদের টাকা পয়সাকে আগলে রাখি সেভাবেই আগলিয়ে রাখতে হবে। রেমেডিটা করুন, খুব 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 ভালো রেজাল্ট পাবেন, এটা আমি একশো শতাংশ গ্যারেন্টি দিয়ে বলছি। এরপর আপনারা এসে কমেন্ট করে যাবেন, হ্যাঁ দিদি সত্যি রেমেডিটা থেকে আমরা রেজাল্ট পেয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।